সামাজিক বন্ধন ও সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে প্রথমবার বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের তরফ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হলো বারাসাত ব্যারাকপুর রোডে। 1,05,000-এর বেশি সদস্যের এই ফেসবুক গ্রুপ বারাসাতের বিভিন্ন সামাজিক প্রেক্ষাপট বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছে দেয় অবিরাম। যে কোনো সমস্যা থেকে শুরু করে কোনো আলাপ আলোচনা, সবেতেই বারাসাত অনলাইন ফেসবুক কমিউনিটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। এদিন পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে দিয়ে সম্প্রীতি বজায় রাখার বার্তা দেন ফেসবুক গ্রুপের সদস্যরা। বহু মানুষকে এদিন স্বতঃস্ফূর্তভাবে বারাসাত অনলাইনের এই রাখি উৎসবে যোগ দিতে দেখা যায়। গোটা বিষয়টি নিয়ে বারাসাত ফেসবুক গ্রুপের প্রতিষ্ঠাতা ও অ্যাডমিন সঞ্জয় হুমানিয়া জানান।
স্বাগতম সবাইকে। বারাসাত অনলাইনের পক্ষ থেকে আজকে প্রথম বর্ষ আমরা রাখি বন্ধনের একটা ছোট্ট অনুষ্ঠান শুরু করলাম এবছর থেকে। এটা আমাদের ঠিক আমরা একটা ধর্ম বর্ণ নিরপেক্ষ করতে চাইছি, একটা ভ্রাতৃত্বের আমি একটা কি বলবো, একটা অনুশোচনা, মানে চারিদিকে যে অরাজকীয়তা, এই যে মেয়েদের উপরে যে অত্যাচার কিংবা এই যে অমানবিক জিনিসপত্র চারিদিকে ঘটছে, সেটাতে আমরা হয়তো অতটা ভাবে ইনভলভ হয়ে সেটাকে রুখতে পারবো না, কিন্তু ছোট্ট একটা ইনিশিয়েটিভ নিচ্ছি যাতে এই ভাই বোনের সম্পর্কটা, রাস্তায় বেরোলেই যে আমরা একটা মেয়েকে যে অন্য একটা দৃষ্টিতে দেখি, সেটা থেকে যে একটা ভাই দিদির এই সম্পর্কের মধ্যে আসতে পারি, তা আমার মনে হয় সমাজে এই যে ঘটনাগুলো ঘটছে আশেপাশে, সেটা অনেকটা কমবে। সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই প্রথম বর্ষ রাখি উদযাপন আমরা শুরু করছি। আমাদের করেছিলাম 2020-তে এই ছোট্ট গ্রুপটা। আজ আমরা একটা প্রায় 1,05,000 সদস্যের একটা গ্রুপ আমরা হয়ে এসেছি, একটা পরিবার গঠন হয়েছে। আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, হ্যাঁ, আমাদেরকে সাহায্য করবেন এগিয়ে যাওয়ার জন্য।
অন্যদিকে বারাসাত অনলাইনের আরও এক অ্যাডমিন নয়না দেবনাথ জানান।
হ্যাঁ, নমস্কার। সমস্ত দর্শকবৃন্দকে জানাই আমাদের বারাসাত অনলাইনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে রাখি পূর্ণিমা, আমাদের ভাই দাদাদের দীর্ঘায়ু কামনা করার দিন। আমরা বোনেরা দিদিরা সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের ভাইরা যেন সুস্থ থাকে। তো এখন আর ভাই বোন, ভাই বা দাদাকে পড়ানোর মধ্যে এটা সীমাবদ্ধ নেই, আমরা দিদি বোনকেও পড়াই ভালো লাগা ভালোবাসার থেকে। তো বারাসাত অনলাইনের প্রথম বর্ষ, এটা আমাদের খুব আনন্দের দিন। আজকে আমরা হেলাবটতলা থেকে একটু এগিয়ে বাইক ভ্যালির সামনে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি আমাদের সমস্ত দাদা বোন সবাইকে নিয়ে আমরা শুরু করছি বিষয়টা কভার করতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বারাসাত অনলাইন নিয়ে যদি বলি, তাহলে এটা হচ্ছে শহরের খুঁটিনাটি বারাসাত অনলাইনের। আর এটা শুধুমাত্র বারাসাতের আর মধ্যমগ্রামের মধ্যে সীমাবদ্ধ নেই, চারিদিকে ছড়িয়ে পড়েছে। ইভেন বিদেশের প্রচুর মানুষ আমাদের গ্রুপে আছেন। আর সারা দিনে যত সমস্যা থাকে মানুষের, এটা চাই ওটা চাই, আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে সাহায্য করার জন্য।